বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আমরা কি করি, কিছু কাজ আমরা হেল্পিং হ্যান্ডকে দিয়ে এগিয়ে রেখে তারপর দেখা যায় যে আমরা রান্না করি। যেহেতু আমরা ঘরে বাইরে সবসময় অনেক অনেকেই অনেক ব্যস্ত থাকি, এত ব্যস্ততার মাঝেও আমরা যখন রান্না করি দিন শেষে আমাদের অনেকেই শুনতে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে কী বা করে, শুধু খুন্তিই নাড়ে। তা অ্যাকচুয়ালি তা না, আমরা মেয়েরা কিন্তু খুন্তি নাড়ি না, আমরা সাথে অনেক কাজও করি যেটা আপনারা হয়তো জানেন না, বোঝেন না অথবা বোঝার চেষ্টাও করেন না। এই যেমন আমি আজকে কি রান্না করেছিলাম, ছোট তিন কাটা মাছ যেটা, সেটা দিয়ে ঝিঙা তরকারি রান্না করেছিলাম। এটা কিন্তু আমি প্রথম রান্না করলাম। এর আগে এই তরকারিটা আমি খেয়েছিলাম আমার মামি শাশুড়ির হাতে, বেশ মজার ছিল। আর ঝিঙা যেহেতু আমার হাজব্যান্ডের খুব পছন্দের একটা তরকারি, তো ভাবলাম যে এই ছোট মাছটা দিয়ে, মানে তিন কাটা মাছটা দিয়ে ঝিঙা মাছটা রান্না করি। ও বাই the way, এটা কিন্তু আমরা তিন কাটা মাছ বলি। আপনারা এই মাছটাকে কে কী নামে চেনেন বা জানেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো যেটা করলাম, এটা যেহেতু হাতে মেখে আমি বানাবো, তাই যেই তো মশলাগুলো লাগে সেগুলো দিয়ে আমি মাছ এবং ঝিঙাটা কিছুক্ষণ মেখে রেখেছিলাম। এরপরে চুলাইতে আমি কড়াই দিয়ে দিয়ে আবার একটু সামান্য একটু তেল দিয়েছিলাম। তারপরে হাতে মাখা যে তরকারিটা ছিল, যেটা আমি চট হাতে মেখে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। আর যেহেতু আমি এখানে কাঁচা মরিচ দিতে ভুলে গিয়েছিলাম মাখানোর সময়, তাই ঢাকনা তুলে আমি আবার একটু কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে দিলাম। আর আমি বারবার চেক করছিলাম যে রান্নাটা প্রপারলি হচ্ছে কিনা, যেহেতু এটা আমি প্রথম রান্না করছি। তো এটা যখন হয়ে গেল তখন আমি এখানে একটু জিরা গুঁড়ো দিয়ে তারপর এটাকে নামিয়ে ফেলবো। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।